মাত্র আম আর দই দিয়েই বানানো যেতে পারে মহারাষ্ট্রের এই স্পেশাল ডিশ Amrakhand. দাঁড়াও, তোমাদেরকে বলছি কীভাবে বানালাম, তার আগে আমি একটু খেয়ে নিই, কারণ এটা যখন বানানো হয়ে যাবে তোমরা কিন্তু নিজেকে আটকাতে পারবে না এক বাটি খেয়ে নেওয়ার থেকে। এত ভীষণ সুন্দর খেতে, আইসক্রিমকেও টেক্কা দিতে পারে। কি করে বানাতে হবে চলো আমি তোমাদের বলে দিই। নমস্কার, আমি সায়ন্তনী ব্যাঙ্গালোর থেকে চলে এলাম আজকে একটা দারুণ রেসিপি নিয়ে। অনেক দিন কোনো রেসিপি দেওয়া হয় না, তাই ভাবলাম যে এই ঝটপটের রেসিপিটা তোমাদের দিয়ে দিই। এর জন্য লাগছে একটু দই আর লাগছে আম। তো আমি মোটামুটি এক বাটি বানিয়েছি, মানে দুজনের জন্য, তো একটা ছোট দই আর একটা আম দিয়ে বানিয়েছি। তোমাদের যদি লোকজনের পরিমাণ বেশি থাকে তাহলে পরিমাণটা একটু বেশি নিয়ে নেবে। কি করে বানাতে হবে চলো তোমাদের দেখিয়ে দিই। প্রথমে আমি হাং কার্ড বানাবো, মানে একদম জল ঝরানো টক দই। তো মিষ্টি দই নিলে তো কোনো কথাই নেই, ভালোই লাগবে, কিন্তু আমাদের এখানে মিষ্টি দইটা সেইভাবে অ্যাভেলেবেল নয়, তাই জন্য আমি টক দই নিয়ে নিয়েছি। টক দইটাকে অনেক সময় যদি তোমরা কাপড়ের মধ্যে একটুখানি জড়িয়েও জলটা ঝরিয়ে নাও খুব ভালো হয়, কিন্তু আমার ক্ষেত্রে সেটা একটু অসুবিধাজনক, সেই কারণে আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি, তাতেও কিন্তু মন্দ হয় না। একটা বেশ শাঁসযুক্ত আম নিয়েছি, আর দেখতে হবে যেন আমটা বেশ মিষ্টি হয়। টক আম যদি নিয়েছো তাহলে পুরো রেসিপিটা গেল, তখন বলতে পারবে না যে আমি রেসিপিটা খারাপ দিয়েছি, কারণ আম যত মিষ্টি হবে এই রেসিপি তত ভালো হবে, আর আমে যেন শাঁসটা বেশি থাকে। এরপরে আমি মিক্সিং জারের মধ্যে আম আর বেশ অনেকটা ব্রাউন সুগার দিয়ে নিচ্ছি। তোমরা কিন্তু অবশ্যই সাদা চিনি ইউজ করো যদি বাড়িতে থাকে, আমার বাড়িতে এই চিনিটাই ছিল তো আমি এটা ইউজ করলাম। আর দিয়ে নিলাম একটা এলাচ। সাদা চিনি দিলে কিন্তু রঙটা আরও ভীষণ সুন্দর আসবে, এইটুকুনি গ্যারেন্টি। তারপরে এটাকে মিক্স করে নিলাম, দেখো কি সুন্দর হয়ে একদম একদম ক্রিমি একটা জিনিস বেরিয়েছে। এরপরে যে নিয়মটা সেটা তোমাদের বলে দিই। আম সত্ত্ব নিশ্চয়ই তোমরা বাড়িতে তৈরি করেছো, ওই রকমভাবেই বানাতে হবে। ওই যে আম আর চিনির মিশ্রণটা বানিয়েছি একটু এলাচ দিয়ে, সেটাকে ভালো করে গ্যাসের ওপরে একদম কড়াই বসিয়ে একটু আঠালো মতো করে নিচ্ছি। দেখো কালারটা চেঞ্জ হয়ে গেছে, আমসত্ত্বের মতো চলে এসছে। এইবার দেখবে যে এটা বেশ চিপচিপে হয়েছে কিনা। জল জল কাটলে কিন্তু একদম বাজে খেতে হবে। যখন দেখবে যে একটু বেশ আঠালো আঠালো চিপচিপে হয়ে গেছে, একটু টেস্ট করে নিও যেন তেতো না হয়। তেতো হয়ে গেলে কিন্তু একদম বাজে হয়ে যাবে। বেশিক্ষণ নাড়ানো চাড়ানোর দরকার নেই, মোটামুটি কালারটা চেঞ্জ হয়ে গেলেই ওটাকে গরম থাকতে থাকতে তো তুলে নিও, কারণ যদি ঠান্ডা হয়ে যায় তাহলে কড়া থেকে তোলা ভীষণ শক্ত। দেখো মোটামুটি আমার সবটাই এখানে নিয়ে নিয়েছি, ওই অতটা আম থেকে এইটুকুনি পাল্প বেরোলো। তারপরে এবার একটা মিক্সিং জারে ওই দইটা নিচ্ছি। দই থেকে অনেকটাই জল ঝরে গেছে, তোমরা কাপড়ের মধ্যে যদি এই প্রসেসটা করো তাহলে আরও সুন্দর হবে, তো কাপড়ে করে দেখতে পারো। আর আমি এবার মিক্সিং জারের মধ্যে দই আর ওই যে আমের শাঁসটা পুরোটা নিয়ে ব্যাস ঘ্যার ঘ্যার করে মিক্স করে দিলাম। এটাকে হাত দিয়ে ফেটিয়েও মেশানো যায়, তবে আমার মনে হচ্ছে মিক্সিং জারে মেশালে জিনিসটা আরও বেশি ভালো হয়। এরপরে একটা বড় বাটির মধ্যে ওই মিশ্রণটাকে ঢেলে নিলাম, দিয়ে একটা স্প্যাচুলার সাহায্যে, এই তোমার একটা হুইস্কারের সাহায্যে এটাকে ভালো করে হুইস্ক করে নিচ্ছি।
এই প্রসেসটা কিন্তু করতেই হবে, এটা না করলে কিন্তু জিনিসটা ভালো হবে না। যত ক্রিমি ফ্লাপি, মানে একদম ফোলা ফোলা জিনিসটা হবে ব্যাটারের মতো, তত ভালো হবে। আর দেখতে হবে যেন এই যে স্প্যাচুলা এ থেকে তোমার হুইস্কার থেকে পড়ে যাচ্ছে এরম না হয়, একদম ক্রিমি ক্রিমি হবে মিশ্রণটা। দেখো আমার অনেকটা ক্রিমি হয়ে গেছে। এরপরে আমি এটাকে একটা বাটির মধ্যে ট্রান্সফার করে দিলাম। এটা আমি একটা সেরামিক বাটি নিয়েছি, তোমরা স্টিল কাঁচ যে কোনো বাটি নিতে পারো। তারপরে একটা চামচ দিয়ে ওপরটা একদম সমান করে দিচ্ছি। দেখেই বুঝতে পারছো তো কেমন ইয়াম্মি হয়েছে জিনিসটা, পুরো ক্রিমি ফুলে ফেঁপে ঢোল। এরপরে এটাকে ফ্রিজের মধ্যে আমি প্রায় 4 থেকে 5 ঘন্টা রেখে দিয়েছিলাম নর্মাল টেম্পারেচারে ফ্রিজে, ডিপ ফ্রিজে নয়। এবার ওপর থেকে গার্নিশিংয়ের জন্য মিষ্টি আম আমি চারিদিক থেকে দিয়ে নিচ্ছি। টক আম যেন দিও না ভাই, টক আম দিলে একদম শেষ, মিষ্টি আম দিতে হবে। দাঁড়াও দাঁড়াও, আমটা একটু পাকুক আমাদের ওয়েস্ট বেঙ্গলে, তখন কিন্তু এই রেসিপিটা করো, তার জন্য এখন থেকে সেভ করে রাখতে হবে। ব্যাস চারিদিক দিয়ে আম দিয়ে একদম সাজিয়ে নেওয়া কমপ্লিট। এরপর যেটা না দিলে সমাজ এখন মেনে নেয় না, ওই যে ড্রাই ফ্রুটস, সেটা উপর থেকে দিয়ে নিলাম। আমি এখানে আমন্ডস দিয়েছি, তোমরা কাজু বাদাম ইউজ করতে পারো। ব্যাস দেখো এটা কিন্তু আমার বাড়ি থেকে পড়ছে না। এই আম্রখণ্ডটা এমনই বানাতে হবে যেন এটা একদম গড়িয়ে না পড়ে, একদম আঠার মতো ক্রিমি ব্যাপারটা আসে। কেমন লাগলো রেসিপিটা জানিও। টাটা।